আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরোটা ভিডিওই না টেনে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তাই চলে আসলাম মূল ভিডিও। তো আজকে সারাদিন আমি কী কী কাজ করলাম বা কী কী করবো ভাবলাম ওইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে যা যা করবো সবগুলাই আমার মানে বাইরের কোনো কাজ নাই, সবগুলোই আমার রুমের, আজকে রুমের কাজই করবো। তো এগুলোই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আর কি। তাই প্রথমেই যেহেতু আজকে আবার আমার হাজব্যান্ড সকাল সকাল বাজার থেকে নাস্তা নিয়ে আসছে, তো সবাই ওগুলোই নাস্তা করলাম। করে তারপর ভাবলাম যেহেতু দুপুরে রান্না বান্না তো করতে হবে, রান্নার কাজগুলো আগে সেরে নিই। তো এই দেখো আজকে আমি মুরগির মাংস রান্না করব, আর তাও আবার রাইস কুকারের মধ্যে। আর আগেই আগে আমি আজকে সব একসাথে দিয়ে তারপর রান্নাটা একবারে বসিয়ে দেবো আর কি। তো এই দেখো রান্নার যা যা লাগে উপকরণ সব কিছু একসাথে দিয়ে ভালো করে মেখে তারপর আমি এই রাইস কুকারের মধ্যে মাংসটা বসিয়ে দিলাম। এই দেখো আমার মাংসটা প্রায় হয়েও আসছে। তাই এরপর ভাবলাম যে রান্নাটা একদিক দিয়ে হোক অন্য দিক দিয়ে আমি আমার রুমটা গুছিয়ে নেই। আর যেহেতু সামনে কুরবানির ঈদ, আর ফ্রিজটা একদম আজকে ডিপ ক্লিন করব। ফ্রিজটা একটু খালি করতে হবে, ফ্রিজটা একদম ভরপুর হয়ে আছে। তো আমার এই দেখো রুমটা কেমন অন্ধকার হয়ে আছে, তাই ভাবলাম যে না আগে রুমটা গুছাবো, ফ্রিজটাও একদম ডিপ ক্লিন করবো। এক এক করে তো সব কিছু গুছিয়ে নিতে হয়। তো এই দেখো আমি ফ্রিজের যাবতীয় যা আছে সব কিছু এক এক করে নামিয়ে নিচ্ছি। আর কিছুদিন আগে আমি এগুলা এই যে আদা রসুন সব কিছু ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পানির বক্সে ভরে ভরে আমি এগুলো রেখে দিয়েছিলাম আর কি। আদা রসুন যেহেতু কয়েক বক্স রে হয়েছে, তাই ভাবলাম যে সবগুলো তো নর্মালি রেখে মানে খাওয়া যায় না, একটু কেমন জানি হয়ে যায়। তাই ভাবলাম কিছু আমি ডিপে রেখে দিয়েছি আর কিছু নর্মালি রেখে দিয়েছি, যেগুলো আমি সবসময় আমি সব তরকারির মধ্যেই রসুনটা ইউজ করি, আর আদাটা আবার আমার খাওয়া হয় না, তাই বাকিগুলো আমি ডিপ ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছি আর কি। তো এখন মানে আমি যে এক এক করে সবগুলাই নামাইতেছি, কিছু মাছ আছে, কিছু মুরগির মাংস আছে। তার আমার ফ্রিজটার মতো এত আইস জমছে কি বলবো, অনেক আইস জমে গেছে। বুঝি না কেন এত তাড়াতাড়ি আইস এভাবে জমে যায়, কেউ যদি জানা থাকে অবশ্যই বলবেন। কিছুদিন পর পর ক্লিন করি, তারপরে এত আইস কেন যে জমে বুঝি না। তো যাই হোক, এই যে এখন আমি সবগুলাই জিনিস নামিয়ে নিলাম। একটার মধ্যে শুধুই সবজি রাখছি, আরেকটার মধ্যে ভাবলাম মাছ মাংস, মানে আরেকটার মধ্যে এই যে দেখতে তো পাচ্ছ এভাবে দুধের বোতল রেখে দিছি। তো এক এক করে সবগুলোই রেখে দেবো এখন। আর এই দেখো মানে কী রকম আইস জমে আছে। তো কিছুক্ষণ আগে আবার আমি ফ্রিজটা অফ করে রেখেছিলাম, বেশিক্ষণ হয়নি, তো এই যে তার জন্য এগুলা মানে ছুটতেছিল না। তো আমিও চেষ্টা করতেছিলাম দেখি কিভাবে না ছুটি যায়। তো যাই হোক, এক এক করে সবগুলাই এখন মানে এই যে ছুটিয়ে নিচ্ছি। আমার রান্নাঘরের কুচনি দিয়ে এগুলা সুন্দর করে ছড়িয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ মানে কীভাবে আইস জমছে। তো এই যে এখন আবার এগুলা গুছিয়ে নেব। আর এই দেখো আমার ছেলেটা আমার কাজ কমাবে কি, সে আরও উল্টা আমার কাজগুলো বাড়িয়ে দেয়। মানে দেখা যাচ্ছে এখানেটা ওখানে রাখে, ওখানেটা এখানে রাখে, সব কিছু অগোছানো বানিয়ে রাখে আর কি।
এগুলা ছাড়াও তো সংসারে আরও কাজ থাকে, তো এক এক করে তো সব কাজে গুছিয়ে নিতে হয়। তাই আর আজকে তো আমি এই যে যেহেতু রুম ফ্রিজ সব কিছু ক্লিন করতেছি, আর অন্যান্য কাজও করে নেব, তো সব কিছু তো আর মানে ক্যাপচার করা সম্ভব হয়ে ওঠে না। আর একভাবে সব কিছু এক করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যায়। তাই যাই হোক, এই দেখো আমার পিচিটা কী দুষ্টামি করতে আসে, সে একবার এর থেকে একবার ওদিকে যায়, কি বলবো। দেখো আমার মাছের প্যাকেট নিয়ে চলে যাচ্ছে সে। বললাম না যে সে কাজ কমাবে কি, সে আমার কাজগুলা উল্টা বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছ মাছ টাছ একদম নামিয়ে রেখে দিতেছে সব, কি যে অবস্থা করার, কি যে দুষ্টুমি করে কি বলবো। এই দেখো, আর তার কাজের মাঝখান দিয়ে আমি অফ ক্যামেরায় আবার আমি যে ছোটো ছোটো আমার মুরগিগুলা বাচ্চা দিয়েছে ওগুলাই আবার একটু ছেড়ে আসলাম বাইরে। মানে আমি আবার এগুলো আমার বেলকনির মধ্যে রাখি, যেহেতু ছোটো ছোটো বাচ্চা বাইরে দিলে দেখা যায় চিল এটা ওটা নিয়ে যায়, তাই এখনও বেলকনির মধ্যেই রাখি আর কি। আর এগুলা কি ছেড়ে তারপর এগুলার খাবার পুষ্টি তারপর পানি দিয়ে আসলাম, অফ ক্যামেরার মধ্যে এগুলো করে আসলাম আমি।
বাইরে দিয়েও আমি এটা ক্লিন করে নেবো। আর যেহেতু ফ্রিজে খাবার থাকে তাই বাচ্চারা বারবার খোলে, তার জন্য উপর দিয়ে ওটা মানে ছাপ বসে যায়, আর কিছু করার নাই, বাচ্চা যেহেতু আছে এরকম হওয়াটাই স্বাভাবিক। তাই দেখো এখন আবার আমি ভাবলাম যে দেখো বাচ্চারা খেলা করে সব খাটের উপর উঠে রাখছে, এগুলোই এখন মানে এক এক করে রেখে দেবো, সুন্দর করে মুছে চাদরটাও তুলে নেব। ভাবলাম যে চাদরটা যেহেতু ময়লা হয়ে গেছে এটাও তুলে নিই, তারপর সুন্দর করে ধুয়ে আবার বিছানো যাবে। তো এখন এটা আমি নিয়ে মানে ধুয়ে দেবো, আর তারপর রুমটাও ক্লিন করে নিব।
আর রান্না বান্না তারপর সাংসারিক কাজকর্ম করতে করতেই কীভাবে জানি সারাটা দিন পার হয়ে যায়। তা যাই হোক, সেসব কথা বললে আর শেষ হবে না। তারপর এখন তো আবার বৃষ্টির দিন, সবসময় বৃষ্টি লেগেই থাকে। দেখা যাচ্ছে সকালে রৌদ্র, কিছুক্ষণ পরে আবার বৃষ্টি নেমে আসে। তাই বাইরেও গাছ আছে, তো ওগুলো পরিচর্যা করা লাগে, তা নাহলে দেখা যায় আবার বৃষ্টির কারণে ওগুলো নষ্ট হয়ে যায়, মানে মারা যায় গাছগুলো। তাই অনেক সময় মানে আগামীকালকের ভিডিও তোমাদের আমি আমার গাছগুলো কীভাবে পরিচর্যা করি ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো যে আমি আমার ফ্রিজটা কীভাবে ক্লিন করলাম সেটাও দেখতে পাচ্ছ, কত সুন্দর করে আমি গুছিয়ে নিলাম আমার ফ্রিজটাকে। আর এখন আমি ভাবলাম যে না ঘরটা ঝাড়ু দেওয়া যাক, ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে তারপর ঘরটা একটু মুছে নেব, তা নাহলে আবার পায়ে যে দেখা যায় মানে হাঁটতে গেলে বারবার বাজে ময়লা টলা বাজে, ভালো লাগে না হাঁটতে। তাই দেখতে তো পাচ্ছ সুন্দর করে কীভাবে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমটাকে। তাই এইভাবে আমি সবগুলো রুমই এক এক করে ঝাড়ু দিয়ে নেব। আবার ওই যে দেখতে পাচ্ছ যে আমার দুইটা ওই কোনারে দুইটা টপ আছে, ভাবছিলাম যে এই টপ দুটো দুই মানে এখান থেকে সরিয়ে নেব, সরিয়ে এ মানে অন্য কোনো ফুলদানিতে রেখে দেবো, তা না হলে মানে দেখতে ভালো লাগছে না। এক জায়গায় সবসময় থাকলে ভালো লাগে না, একটু মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে আবার অন্য কোনো ফুল টুল রাখলে দেখতে একটু সুন্দর লাগে, এই আর কি। আর আমার মতো সব মেয়েদেরই রুম সাজাতে মানে সাজাতে পছন্দ করে, কারণ দেখা যাচ্ছে এক একবার এক এক রকম করে সাজাতে পারলে মানে ঘরের ডেকোরেশন চেঞ্জ করলে দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই দেখো এখন কিন্তু আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। তো এখন ভাবলাম যে ঘরটা সুন্দর করে একটু মুছে নিই, তাই আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এই দেখো আমি আস্তে আস্তে সুন্দর করে চারিদিকে কিভাবে মুছে নিচ্ছি ঘরটাকে।
এক এক করে আমি সবগুলো রুমই মুছে নিব, কিন্তু সবগুলা তোমাদের সাথে শেয়ার করবো না, তা নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখতে কারোই ভালো লাগে না। তো এই দেখো আমি প্রায় আমার মোছা শেষ রুমটা। তা যাই হোক, মানে কি বলবো, এই দেখো অনেক সুন্দর করে যা আছে অলি গলি চিপা চাপা সবই মুছে নিচ্ছি। তো এখন কিন্তু প্রায় আমার মোছা শেষ। তো আজকে আবার বিকেলবেলা আমার হাজব্যান্ড কী কী বাজার নিয়ে আসছে ভাবলাম ওইটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো আজকে বিকেলবেলা আমার হাজব্যান্ড এই যে অনেক কিছুই নিয়ে আসছে, মানে ঘরের সাংসারিক জিনিসপত্র যা যা লাগে সেগুলাই নিয়ে আসছে আর কি। তো আমার একটা মোব আছে ঘরে, তারপর আমার হাজব্যান্ড আরেকটা মোব নিয়ে আসছে, এখানে দুইটা ব্রাশই আছে। তারপর আবার কিছুদিন ধরে মিষ্টি কুমড়া মানে খাওয়া হয় না, অনেকদিনই হলো, তাই সে একটা মিষ্টি কুমড়ো নিয়ে আসছে। তো এখন কিছু বাজার আছে, যেহেতু সামনে ঈদ, এর জন্য কিছু সেমাই, গরম মশলা, তারপর মানে ডাল এগুলাই নিয়ে আসছে, যেহেতু এগুলা তো লাগবেই, না হলে তো চলেই না। তো এই বাজারগুলাই নিয়ে আসছে, সেটা বলার কিছুই নাই। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলে ভালো লাগে এই আর কি। তারপর এই যে এখানে একটা পেস্ট আছে, সাবান, এগুলাই আর কি নিয়ে আসছে। তারপর আবার আমার বাচ্চার জন্য কিছু খাবারও নিয়ে আসছে, কারণ আমার বাচ্চাটা আবার কিছু খেতেই চায় না, তাকে তো জোরাজোরি করে খাওয়াতে হয়। আমার মতো এরকম অনেক মায়েদের এই সমস্যাটা যে বাচ্চারা কিছু খেতে চায় না, তাদেরকে অনেক মানে অনেক জোরাজোরি করতে হয়। তারা তাদেরকে কি বলবো, মানে তারা একটা আছে না যে নিজের ইচ্ছা খেয়ে নিবে এরকম তোই না, কিন্তু যাই হোক অনেক জোরাজোরি করলেও খাওয়াতে তো হয়। তারপরে এই আর কি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, এক কমেন্ট আর শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, সবাই ভালো থাকো, বাই বাই।